তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদেরকে আমার খামার সবজির খামারের ভিডিও দেখানোর জন্য। তো প্রথমে দেখলেন আপনাদেরকে দেখালাম মিষ্টি কুমড়ার ফুল। এই যে দেখেন আমার কাঁচামরিচ গাছগুলোতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পর্যাপ্ত ফলন এসেছে। এই যে এই গাছগুলোতে মানে সবগুলো গাছে তো আর একরকম ফলন আসে না, কিছু কিছু গাছ আছে মাশাআল্লাহ অনেক ফলন এসেছে। এই যে ছোট গাছটাতে এত পরিমাণ মরিচ, এই গাছটাতে দেখেন আলহামদুলিল্লাহ বেশ অনেকগুলো মরিচ। গাছগুলোর বয়স হচ্ছে আমার কাছে আজকে আমি চারা রোপণ করেছি 40 দিন হয়। এই যে ওই যে দেখেন উপরে আরও একটা চলে আসছে কুমড়া, এগুলো নতুন আসছে। যারা বলে যে হাইব্রিডের বীজ থেকে চারা হয় না এবং ফল হয় না, তাদেরকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে আমার ইউনাইটেড সিডের কালোমানিক বীজটা। এটা গতবার আমি নিজে প্যাকেট কিনে করেছিলাম, এবার নিজের বীজ থেকে আমি এই কুমড়া গাছগুলো, এই যে মরিচ গাছ, মরিচ ক্ষেতের পাশে কুমড়া গাছগুলো চারপাশ দিয়ে রোপণ করছি। এই যে দেখেন চারপাশে আছে কুমড়া গাছ, মাশাআল্লাহ ফলনও চলে আসছে। আর এই পাশে দেখেন একটা আনাজি কলা, যেটাকে কাঁচকলা বলা হয়। এই যে এই পাশে আছে বাঁধাকপি, এই যে আরো একটা বাঁধাকপির গাছ, এই যে মূলা, এগুলো সব নিজেদের খাওয়ার জন্য অল্প অল্প করে কিছু লাগিয়েছিলাম। এই পাশে দেখেন কপি, ফুলকপি, ফুলও চলে আসছে আলহামদুলিল্লাহ। এই যে ফুল চলে আসছে আলহামদুলিল্লাহ। এই যে এই পাশে আরও একটা জাতের মরিচ গাছ, এটা হচ্ছে 1701, কোন জাত সেটা আমার জানা নাই, মানে 1701 এটা জানা আছে। এই যে এটাতেও আলহামদুলিল্লাহ ভালো ফলন, যে পরিমাণ মরিচের নতুন নতুন ধরতেছে আর ধরে আছে, সব মিলিয়ে রেজাল্ট আলহামদুলিল্লাহ। এই পাশে দেখাচ্ছি এই যে টমেটো, যদি এই গাছটা একটু ছোট তারপরেও দেখা যাচ্ছে ফলন আলহামদুলিল্লাহ। এই যে এখানে আমার টমেটো গাছের ফুল, আলহামদুলিল্লাহ টমেটো গাছের ফলন। এটা হচ্ছে 642 জাতের টমেটো। এখানে নিজেদের খাওয়ার জন্য অল্প কিছু টমেটো গাছ লাগিয়েছিলাম, ফলন রেজাল্ট আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালোই এসেছে। এই যে নিজের গাছের লাউ, প্রথম লাউ, জানি না শেষ পর্যন্ত কতটুকু হয় বা পোকা ছিদ্র করে ফেলছে তো শেষ পর্যন্ত খাইতে পারি কিনা তাও জানি না, পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলেও আলহামদুলিল্লাহ। এই যে করলা, অনেকগুলো করলা এসেছে। এই যে ঝুলে আছে করলা, এই যে ঝুলে আছে ঝিঙ্গে।
এই যে ঝিঙ্গে, ঝিঙ্গে ঝিঙ্গে ফুল, ঝিঙ্গে ফুল। এই পাশে একটা আছে ছিমের ঝাড়, সিম গাছগুলোতেও ফুল চলে আসতেছে, নতুন করে আবার মাচা দিয়ে দিয়ে দিচ্ছি। এই পাশে আরো একটা মিষ্টি কুমড়ার স্ত্রী ফুল, এই যে মিষ্টি কুমড়াটা দেয়া যাচ্ছে। এইগুলো হচ্ছে বাটির শাক, বাটির শাকের ফুল চলে আসছে। দেখা যাক এগুলার বীজ রাখতে পারি কিনা। এগুলো প্রায় শেষের দিকে খাওয়া হয়ে গেছে, অনেক আগাছা হয়ে গেছে। এটার মধ্যে ধনিয়া লাগিয়েছিলাম, অনেক আগাছা হয়ে গেছে। এই পাশে একটা আছে আমাদের নাগা মরিচ, অর্থাৎ বোম্বাই মরিচের গাছ। এই যে দেখেন মরিচ গাছে মরিচটা কিসে যেন খেয়েও ফেলছে ডগাটা। যাক, আপনাদেরকে দেখিয়ে প্রথম তুলি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। একটা মরিচ ছিললাম আর একটা মরিচ রেখে দিলাম। এটা হচ্ছে আমার নাগা মরিচের গাছের প্রথম মরিচ। এই যে দেখেন বাগানের এক পাশে আবার পেয়ারা গাছ লাগিয়েছিলাম, পেয়ারা ধরে আছে। এটা অসিজনের পেয়ারা, এটা একটা কলম চারা। এই যে এই পাশে সাগরকলা, সাগরকলার অনেকগুলা কাঁদি এসেছে আমাদের এদিকে, আমার নিজের বাগানে। এই যে এগুলো হচ্ছে পুঁই শাকের বিচি, এগুলো থেকে বিচি রাখবো আগামী বছর চারা করার জন্য। এই যে পুঁই শাকের বিচি, প্রচুর প্রচুর পুঁই শাকের বিচি আসছে। পরে এই পাশে আরেকটা সিমের মাচা, মূলত এটা একটা লাউয়ের মাচা ছিল, এন হয়ে গেছে সিমের মাচা। এই যে এই পাশে আরও একটা কলার কাঁদি, এইদিকে আরও একটা নতুন আসছে, পাশাপাশি একসাথে দুইটা। পুরুষ গাছে একটা পেঁপে ধরছে। যাক, যা হয় সৃষ্টিকর্তার ইচ্ছা, আলহামদুলিল্লাহ। আর এই পাশে আমাদের আরও একটা সিমের ঝাড়, নতুন নতুন সিম। এই যে এখানে আবার কিছু দুন্দুলের গাছ আছে, আগে দুন্দুল ছিল, এখন এটাতে সিম গাছ উঠে সিম গাছে ভরপুর হয়ে গেছে। এই পাশে হচ্ছে গিয়া আমাদের ছোট পুকুরটা, পানি প্রায় শুকিয়ে গেছে। এখানে আমাদের নিজেদের খাওয়ার জন্য মাছ ফালাইছি, এগুলোর খাবার দেয় এবং নিজেদের পারিবারিক চাহিদা পূরণের জন্য এগুলা করা হচ্ছে।
এই যে এটা হচ্ছে বিটরুটের গাছ, এখানে আছে কিছু বিটরুট লাগিয়েছি এবার নিজেদের খাওয়ার জন্য। এটা আমাদের এদিকে অ্যাভেলেবেল পাওয়া যায় না, সেই জন্য আমি নিজেই বীজ কিনে আনছি। এই যে বিটরুটগুলো, আর এই হচ্ছে, আবারও দেখাচ্ছি, এই হচ্ছে আমাদের জমির পাশে পুকুর। ওই পাশে আরও একটা আছে বিছনা বাড়ি, ওটাতে লাগিয়েছি লাল শাক, পালং শাক, ধনিয়া। পাশে কলা গাছে কলা ধরে আছে, কুমড়ারও ফলন চলে আসছে। মরিচ খেতে লাগিয়েছি, ফুলকপি, বাঁধাকপি, তারপর বিটরুট, মূলা। এই পাশে আছে টমেটো, ওই পাশে আছে সিম, এই পাশে আছে লাউ, করলা, ঝিঙ্গা, ধুন্দুল। এই পাশে আরও একটা লাউ, এই পাশে সিম। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। প্রথমত হচ্ছে সৃষ্টিকর্তার কাছে ধন্যবাদ আমাদেরকে এত এত সুন্দর ফলন দেওয়ার জন্য। তিনি চাইলে সব কিছুই সম্ভব। ভিডিও আর দীর্ঘায়িত না করে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আর এমন একটা সমন্বিত কৃষি বাগান করবেন যাতে নিজেদের পারিবারিক চাহিদা পূরণ করে বাড়তিগুলো বিক্রি করা যায়। যদিও বিক্রি করার ইচ্ছা না থাকে তাহলে পারিবারিকভাবে আরও ছোটো পরিসরে করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।